সেন্টামনির কাচের দেয়ালগুলো ভাঙা, কাচগুলো ছিটকে পড়ে আছে ফ্লোর জুড়ে। আরিফ ক্লান্ত দৃষ্টিতে খুঁজে বেড়াচ্ছে তার ময়না পাখিকে। কোথায় সে? আরিফ তাকে কেন দেখতে পাচ্ছে না? আরিফ ধীরে পায়ে এগোতে এগোতে দেখতে পায় সোফার সামনে নিথর দেহের মতো পড়ে আছে মায়ার দেহ। আরিফ দৌড়ে যায় মায়ার কাছে। আরিফ বসে পড়ে ফ্লোরে মায়ার মাথার কাছে। মায়ার মাথা নিজের কোলে নিয়ে বসে। মায়ার মুখের দাগগুলো দেখে আরিফের রূহ কেঁপে ওঠে। আরিফ মায়াকে ডাকতে থাকে, মায়া, এই মায়া, কি হয়েছে তোর? দেখ আমি আসছি। মায়া, এই মায়া, চোখ খোল। মায়া, বেশি ব্যথা পাইছিস কলিজা? মায়া ক্ষতস্থানে আলতো হাত বুলিয়ে দিয়ে বলে আরিফ। হঠাৎ আরিফ মায়াকে পাজা কোলে করে নেয়। সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে উঠতে ম্যাককে উদ্দেশ্য করে বলে, ম্যাক। আরিফ কথা শেষ করার আগে ম্যাক বলে, তুই যা, আমি দেখছি। আরিফের লোকজনের বের করতে এক ঘন্টা সময় লাগেনি কে সেন্টামনিতে হামলা করেছিল তা বের করতে। ক্যাকেল আরিফের পুরনো শত্রু, সেই হামলা করেছিল। এর সাথে দিয়েছিল আরিফের সিকিউরিটি গার্ডের সকলে। তারা যে ইচ্ছে করে করেছিল তা নয়, তাদের পরিবারের সকলকে জিম্মি করে তাদেরকে এ কাজের জন্য রাজি করানো হয়েছে। না হলে তারা কেন শুধু শুধু নিজে জান নিয়ে খেলবে? আরিফের সাথে বেইমানি করলে তাদের মৃত্যু অনিবার্য। তবুও নিজেদের পরিবারের জান বাঁচাতে তাদের এই কাজ করতে হয়েছে। পরিবার বাঁচলেও তাদের রক্ষে নেই। প্রতিটা গার্ডের মৃত্যু হয়েছে আজ আরিফের হাতে। আরিফ বলেছিল আজ মায়ার কিছু হলে সবাইকে জবাই করবে। সবাইকে না করলেও এর পেছনের লোকগুলোকে করেছে। নিজ হাতে তার কাস্টমাইজ করা চাপাতি দিয়ে কসাইরা যেভাবে গরু জবাই করে ঠিক সেইভাবে মানুষগুলোকে জবাই করেছে। আরিফের পুরো শরীর মানুষের রক্তে ভিজে আছে। শরীর বেয়ে ঘামের মতো মানুষের রক্ত ঝরছে। আরিফ নিজের মার্সিডিজ গাড়ির সর্বোচ্চ গতিতে চালিয়ে যাচ্ছে ক্যাকেলের বাড়ির উদ্দেশ্যে। যখন থেকে শুনেছে এসব কিছু ক্যাকেল করিয়েছে, রাগে তার পায়ের রক্ত মাথায় উঠে গিয়েছে। আজ হয় ক্যাকেল এই দুনিয়ায় থাকবে, নয়তো সে। আজকে আরিফের হাতে ক্যাকেলকে মরতেই হবে। আরিফের গাড়ির পেছনে আরও ছয়টি কালো রঙের গাড়ি। তাদের গাড়ির গতিও সর্বোচ্চ। তাদের গাড়ি এসে থামল একটি বিলাসবহুল বাড়ির সামনে। তাদের গাড়ি থামতেই ক্যাকেলের লোকজন তাদের হামলা করতে চাইলেও আরিফের লোকজন বেশি থাকায় তারা পিছুপা হয়। আরিফ রাগে হেঁটে যাচ্ছে আগে আগে, তার পিছনে রিক, ম্যাক, জুলিয়ান ও নিকি এবং তাদের চারপাশে বন্দুক হাতে তাদের লোকজন। বাড়ির ভেতরে ঢুকতেই শুরু হয়ে যায় এক প্রকার যুদ্ধ।
কাকেলের বাড়ির আসবাবপত্রগুলো গুলির আঘাতে ভেঙে ছিকড়ে পড়তে থাকে। আরিফ চিৎকার করে কাকেলকে ডাকতে থাকে, কাকেল, মাদার এফ, কই তুই? কাকেল, কই তুই? কাকেল। আরিফ এদিক সেদিক তাকালে কাকেলের ছোট ভাইকে দেখতে পায় হুইল চেয়ারে বসে থাকতে। কাকেলের পরিবার বলতে ওর ছোট বোন ও ভাই, এছাড়া আর কেউ নেই। আরিফ হাত ইশারা করলে তার দলের লোকজন বন্দুক নামায়। আরিফ তার হাতে থাকা চা পাতি ঝুলিয়ে ধীর পাশে হেঁটে যায় ছেলেটির দিকে। ছেলেটি আরিফের দিকে তাকিয়ে ভয়ে রীতিমতো কাঁপছে। তার চোখ দুটো কঠোর থেকে বের হয়ে আসার উপক্রম। ছেলেটা শারীরিকভাবে প্রতিবন্ধী, জন্ম থেকে হাঁটতে পারে না। আরিফ ধীর পায়ে গিয়ে ছেলেটির পায়ের কাছে বসে পড়ে। তার হাতে থাকা চা পাতিটি রাখে ছেলেটির হাতের ওপর। রক্তে মাখা সেই চা পাতিটি দেখে ছেলেটি ভয়ে আরও কেঁপে ওঠে। ছেলেটির বয়স কতই আর হবে, এই সতেরো। এর ওপর সে শারীরিকভাবে অসুস্থ। ভয় তাকে সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলে। আরিফকে দেখেও তার ভয় লাগছে। আরিফের পুরো শরীর রক্তে ভেজা, মানুষের রক্ত দেখে মনে হচ্ছে রক্ত দিয়ে গোসল করে এসেছে। আরিফ মাথা নিচু করলো, এতে তার চুলগুলো চেহারা ঢেকে ফেললো। আরিফ যেই না ছেলেটির গায়ে হাত রাখে, ছেলেটি ভয়ে চিৎকার করে ওঠে, আ! আরিফ গাঢ় কণ্ঠে প্রশ্ন করে, তোর ভাই কই? ছেলেটি ভয়ে ভয়ে জবাব দেয়, আমি জানি না ভাইয়া। অবশ্যই জানিস, বল কোথায় ও? ভয়ে ছেলেটি কান্না করে দিয়েছে। কান্নারত কণ্ঠে বলে, ভাইয়া আমি সত্যিই জানি না ক্যাকেল ভাইয়া কোথায়। আরিফ মুখ তুলে তাকায় ছেলেটির দিকে। আরিফের চোখ রাগে রক্তিম বর্ণ ধারণ করেছে। আরিফের এক হাত ছেলেটির বাহু শক্ত করে ধরে, বল কোথায়? কান্নারত কণ্ঠে ছেলেটি, আমি সত্যি জানি না। জানিস না, না জানিস না, বলেই রাগে গিজগিজ করতে করতে উঠে দাঁড়ায় আরিফ। ম্যাকের দিকে হাত বাড়াতেই ম্যাক একটি রাইফেল দেয় আরিফের হাতে। আরিফ রাইফেলের ট্রিগারের চাপ দিয়ে ধরে সিংহের গর্জনের মতো বলতে আরম্ভ করে, কাকেল, তুই যদি সামনে না আসিস তোর ভাই আজকে শেষ। কাকেল, এফ ম্যান, কই তুই? সামনে আয়, না হলে তোর ভাই আজকে মরবে। আরিফ এভাবে অনেকটা সময় পাগলের মতো চিৎকার করলেও ভেতর থেকে কেউ বের হয়ে আসে না। আরিফ হঠাৎ কণ্ঠস্বর নিচু করে বলে, ওয়েট, তোর বোন কই? তোর বোন কই? ছেলেটি কাঁপা গলায় বলে, ইয়ে ইয়ে ইতালি। জু, পুরা বাসা খোঁজ, দেখ ওর বোন কই লুকায় আছে। আরিফের আদেশ পেতেই তার দলের অর্ধেক লোকজন পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে থাকে কাকেলের বোনকে, কিন্তু কোথাও পায় না। অবশেষে ব্যর্থ হয়ে ফিরে এসে আরিফকে জানায় এই কথা।
আরিফ বন্দুক দিয়ে কপাল চুলকে বলে, সরি রন, তোকে আজ সত্যিই মরতে হবে। ছোট ভাইয়ের মতোই ছিলি। তোকে মারতে একটু কষ্ট লাগবে, কিন্তু তোর ভাইয়ের খোঁজ পেতে গেলে যে তোকে মরতেই হবে। কান টানলে তবেই মাথা আসবে। ছেলেটি আকুতি করে বলে, আমি তো কিছু করিনি, আমাকে কেন মারবে ভাইয়া? আরিফ রনের হাঁটুর কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে ফিসফিস করে বলে, মায়াও তো কিছু করেনি, তাও তোর ভাই তাও তোর ভাই ওকে মেরেছে। এখন আমিও তোকে মারব, এরপর তোর ভাইকে মারব। তোকে খুব কষ্টের মৃত্যু দেব রে রন। আগুনে পুড়ে মরবি তুই ঠিক পাঁচ মিনিট পর। তোর মৃত্যুর প্রতিশোধ নিতে তোর ভাই আসবে আমার কাছে। তখন তোর ভাইকে তোর থেকেও হাজার গুণ কষ্ট দিয়ে মারব। উপরে ভালো থাকিস, চিন্তা করিস না, তোর ভাই তাড়াতাড়ি আসবে তোর কাছে। বলে আরিফ চলে আসে সেখান থেকে। কাকেলের বাড়ি থেকে বের হয়ে আরিফ তার দলবল হেঁটে বেশ দূরে আসতেই ক্যাকেলের বাড়িতে বিশাল বিস্ফোরণ হয়। ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকে। আরিফ একটা সিগারেট ধরায়, সিগারেটের ধোঁয়া ছেড়ে বলে, কাকেল, I am waiting for you. Arif যখন সেন্টামনিতে ফিরে তখন প্রায় সকাল হয়ে গিয়েছে। সূর্য উঁকি দিতে শুরু করেছে। সেন্টোমনির ভাঙাচোরা ঠিকঠাকের কাজ চলছে। আরিফ গিয়ে আগে শাওয়ার নিল প্রায় চল্লিশ মিনিট। গোসল করে বের হতেই শরীর ছেড়ে দেয়। বড্ড কাহিল লাগছে, আর হাঁটতে পারবে না বোধহয়। হঠাৎই মাথা চক্কর দিলে আরিফ ধোপ করে বসে পড়ে মাথায় হাত দিয়ে। মাথা ঘুরছে, সব কিছু কেমন আবছা হয়ে আসছে। আবার পরিষ্কার হতে যাচ্ছে, মাথাটাও ঘুরছে। আরিফ ফ্লোরে প্রায় বসে রইল তিরিশ সেকেন্ডের মতো। সব কিছু স্বাভাবিক হতেই মাথা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। নিজের রুম থেকে বের হয়ে গেল মায়ার রুমে। নরম বিছানা কেমন আরাম করে শুয়ে আছে মায়া। আরিফ খানিক সময় দাঁড়িয়ে মুগ্ধ নয়নে তাকিয়ে দেখল মায়াকে। তার ময়না পাখি ঠিক নিষ্পাপ পাখির মতোই লাগছে। মায়া বেডের ডান দিকে শুয়েছিল। আরিফ গিয়ে মায়ার বাম পাশে শুয়ে পড়ল। মায়ার মুখ অন্যদিকে ছিল। আরিফ আলতো হাতে মায়ার মুখ নিজের দিকে ফেরায়। ফর্সা গালে ক্ষতস্থানগুলো ফুটে উঠেছে। নীলচে হয়ে আছে মুখের ক্ষতস্থানগুলো, বিশেষ করে ঠোঁটের কোণে নীলচে দাগটা। আরিফ কিছুটা এগিয়ে গিয়ে মায়ার ঠোঁটের কোণে নীলচে দাগটার ওপর আলতো চুমু খেল। হঠাৎই মায়া আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আরিফকে। এতটা শক্ত করে ধরে যেন কেউ তার কাছ থেকে মায়াকে নিয়ে যাচ্ছে। নিজের ময়না পাখিকে নিজের করে নিয়ে শান্তির ঘুম দেয় আরিফ। এখন সেন্টোমনির বোমা পড়লেও আরিফের ঘুম ভাঙবে না। ঘুম ভাঙলেও নিজের প্রাণ ভোমরা রেখে উঠে যাবে না আরিফ।
হাড় কাঁপানো শীতের ভেতর মায়ার কেমন গরম লাগছে। মায়া প্রথমে মনে করল হয়তো রুমের হিটারের জন্য। পরক্ষণে খেয়াল করল নিজেকে কেমন বন্দি লাগছে, মনে হচ্ছে তার হাত পা বাঁধা। মায়া চোখ খুলল, কমফোর্টারের নিচে তার মাথা, শরীর ঘামছে। মায়া কমফোর্টারের নিচে তাকিয়ে বুঝল কোনো পুরুষ তাকে জড়িয়ে ধরে আছে। মায়া কোনো রকম করে নিজের মাথা বের করে কমফোর্টার ভেতর থেকে। নিজের পাশে আরিফকে দেখে ফুঁসে ওঠে মায়া। কোনো রকমে আরিফের কাছ থেকে নিজেকে ছাড়ায় মায়া। এক লাফে বেড থেকে নামে সে। আরিফকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলে ওঠে, এই আপনি আমার রুমে কি করেন? মায়ার চিৎকারে ঘুম ভেঙে যায় আরিফের। চোখ খুলে না তাকিয়ে ঘুম জড়ানো কণ্ঠে বলে, চিৎকার করো না বউ, এসে ঘুমিয়ে পড়ো, আসো। বলে মায়ার হাত ধরে নিজের দিকে টান দিলে মায়া আরিফের হাত সরিয়ে দেয়। মায়া বলে, আরে আপনি এখানে ঘুমাচ্ছেন কেন? নিজের রুমে গিয়ে ঘুমান। আপনি যান এখান থেকে। আরিফ কোনো প্রতি উত্তর না করে উল্টো ঘুরে ঘুমিয়ে পড়ল। তা দেখে মায়া রেগে তাকালো আরিফের দিকে। আপনি যাবেন এখান থেকে? আরিফ ছোট করে উত্তর দিল, না। আরে ভাই, আপনি যান এখান থেকে। আপনি নিজের রুমে গিয়ে ঘুমান। এখান থেকে সরুন। মায়া আরিফের কোনো উত্তর পেল না। মায়া কিঞ্চিত রাগ নিয়ে তাকালো আরিফের দিকে। আরিফের পিঠে ধাক্কা দিয়ে বলল, আরে ভাই, নিজের রুমে গিয়ে ঘুমান। আরিফ এক সেকেন্ড এর ভেতর ঘুরে মায়াকে সাপের মতো পেঁচিয়ে ধরে শুয়ে পড়ল। এত তাড়াতাড়ি ঘটল যে মায়া কিছু বুঝে উঠতে পারল না। আরিফ ঘুম ঘুম কণ্ঠে বলে, জামাইকে ভাই ডাকতে হয় না বউ। মায়া নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও করেও ব্যর্থ হয়। নিজেকে কোনো মতেই ছাড়াতে পারল না। নিজেকে ছাড়াতে আরিফের হাতে কামড় বসালেও কতে কিছুই হয় না আরিফের। আরিফের নড়চড় না দেখে নিজের কাছেই কেমন লাগে মায়ার। সে কিভাবে আরিফের হাতে কামড় দিচ্ছে। লাইক কুকুর। মায়া নিজের মুখ সরিয়ে নেয়। মায়া মুখ সরিয়ে নিলে আরিফ বলে, দাঁতের জোর শেষ? তোমার টুথপেস্টে কি লবণ নেই? ছাড়ুন আমাকে। রাগ নিয়ে বলল মায়া। আরিফ না ছেড়ে আরও শক্ত করে ধরল। না ছাড়লে কি করবি? আপনার বাড়ি বোম মেরে উড়িয়ে দেব, সাথে আপনাকেও। বোম কি চিনিস? আপনার কি মনে হয় চিনি না? তুই নিজেই তো একটা বোম। ফালতু কথার সাথে আমাকেও ছাড়েন। আমি একসাথে দুই কাজ করতে পারি না, যে কোনো একটা অপশন দে। আগে আমাকে ছাড়েন, ব্যথা লাগছে আমার। মায়ার মাথায় ব্যান্ডেজ করা, সেখানে টান টান ব্যথা করছে তার। আহারে কি ভালোবাসা! বউকে আঘাত করায় ক্যাকেলের বাড়ি উড়িয়ে দিল। এখন তার জন্য যে তার বউ ব্যথা পাচ্ছে, এখন তার কি শাস্তি পাওয়া উচিত? বিষয়টা ঘেঁটে দেখলে মায়ার এই অবস্থার কারণ আরিফ। সেখানে ক্যাকেলের বাড়ি না উড়িয়ে আরিফের নিজের বাড়ি ওড়ানো উচিত ছিল।
আরিফ মায়াকে ছেড়ে দিল। মায়া রাগ নিয়ে উঠে। আরিফ বলল, আজকের মতো ছেড়ে দিলাম, কিন্তু এর পরের বার যখন ধরবো তখন আর ছাড়বো না। পরের বার ধরলে একদম গুলি মেরে দেব। আরিফ ঘুম থেকে উঠে বসে। আচ্ছা তাই? পারলে এখন কর, সব কিছু সময় আছে। সময় আসুক, সময়ের কাজ সময় করব। তোর সময় যখন আসবে তখন তুই গুলি চালাতে পারবি না, তাই এখনই শুভ কাজটা সেরে ফেলতে পারিস, পরে আফসোস করতে হবে না। আজ পর্যন্ত আমার কোনো সিদ্ধান্ত নিয়ে আফসোস করিনি, আর করবও না। চলবে?